এই ধরা খেয়ে গেলাম, বাচ্চারা একটা মেসেজ ড্রপ করতাম।
ধরবেন। দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যত মাথা ব্যথা, দেশে
S low S low S low S low S low S low
তার মাহফিলে 20 লাখ মানুষ, আঙ্গর মাহফিলে নাইকা।
S low S low
দেশে আইলো viral বক্তা, আমগর যত মাথা ব্যথা।
আরে কথা কোন ঠিক কিনা?
গভীর মনোযোগ দিয়ে শুনবেন ভাইয়েরা আমার। গত টানা 3 ঘন্টা ঘাস খাইলো বাজান রে, ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে ছাগলের বাচ্চা।
আরে কথা কোন ঠিক কিনা?
হেই মিয়া কি ঠিক এটা কোন ওয়াজ হইলো? আইরা খাইরা ওয়াজ করুন আর বালা
ওরে দর্শক ভাইয়েরা, আমি একটা জিগির ধরবো বাজান রে, আমার সাথে সাথে আপনারাও জিগিরটা ধরবেন। দেশে আইলো, দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যত মাথা ব্যথা,
Slow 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 slow
তার মাহফিলে 20 লাখ মানুষ, আঙ্গর মাহফিলে নাইকা। viral বক্তা, আমগর যত মাথা ব্যথা।
আরে কথা কোন ঠিক কিনা?
গভীর মনোযোগ দিয়ে শুনবেন ভাইয়েরা আমার। গত মঙ্গলবারে গেছি আমি বাজারে, কি বাজান রে ছাগলের বাচ্চার পেটা টিম টিম।
আপনি আমার সামনে থেকে যান।
এখন বয়ান পেশ করিবেন আমার চেয়ে বড় বন্ড শয়তানের বন্ধু জনাব মোহাম্মদ কেচারু ইবলিশি ফ্রম উগান্ডা।
ও শয়তানু, দীর্ঘদিন যাবত এই বাংলার জমিনে আমি ওয়াজ করতেছি, ওয়াজ করে ভালো টাকা পয়সা ইনকাম করতেছি, ভালো
বালা মতো ওয়াজ করুন, মানুষের কি জ্ঞান কে লাগিয়া এর লাগে তো অন্য মাহফিল লোক হয় না।
বন্ডামি করুন দেখেই তো মানুষ আন্না করে বন্ড কর।
আমরা আঙ্গুর ভন্ডামি কায়েম করব, কথা কোন ঠিক কিনা?
এরা তো বক্তার লাভাজ ধরছে।
আগামীর বাংলাদেশ গড়ে তুলবো ভন্ডদের বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে চোর চুটার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে নেশাখোরদের বাংলাদেশ। আগামী direct action,
এর বিরুদ্ধে action action,
Direct action, direct action, direct.
মাজার পূজারীর বিরুদ্ধে, বন্ডদের বিরুদ্ধে।
এই ধরা খেয়ে গেলাম, বাচ্চারা একটা মেসেজ ড্রপ করতাম।